স্বপ্নযাত্রী বিদ্যাপীঠের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে রাঙামাটিতে স্বপ্নযাত্রী ফাউন্ডেশন পরিচালিত স্বপ্নযাত্রী বিদ্যাপীঠ এক এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও চড়ুইভাতি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের শান্তিনগরে অর্ধ শতাধিক শিক্ষার্থী ও সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্য হাবিব আজম। স্বপ্নযাত্রী ফাউন্ডেশন রাঙামাটি জেলার সভাপতি আহমেদ ইস্তিয়াক আজাদের সভাপতিত্বে ও সহসভাপতি মোহাম্মদ আলাউদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের মনিটর আজাদ সিদ্দিকী, অর্থ সম্পাদক প্রমিতা চৌধুরী, দপ্তর সম্পাদক মঈনুদ্দিন, সহ অর্থ সম্পাদক খোরশেদ আলম ও স্বেচ্ছাসেবী আসাদ খা। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবকদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত ছিলেন। পরে চড়ুইভাতি আয়োজনে ফুড ব্যাংক প্রজেক্টের আওতায় একশো জনের মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। দুই হাজার সতেরো সালের পঁচিশে ডিসেম্বর স্বপ্নযাত্রী বিদ্যাপীঠ এক প্রতিষ্ঠা করা হয়। Desk report, C H T T V.